বাঙালির বেড়াতে যাওয়ার তালিকায় বরাবরই উপরের দিকে থাকে সমুদ্রনগরী দিঘা। এর আনাচে কানাচে বাঙালির বড্ড চেনা। কর্মব্যস্ত জীবন থেকে দিন কয়েকের ফাঁক পেলেই বাঙালির একটি বড় অংশ আজও দিঘায় পাড়ি জমায়। মকর সংক্রান্তিতেই দিঘাতে দেখা গেল দারুণ ছবি। দিঘার সমুদ্র সৈকতের এমন রূপ দেখে হতবাক এলাকার ছোট বড় ব্যবসায়ী থেকে শুরু করে স্থানীয় বাসিন্দাদের অনেকে। আজ মকর সংক্রান্তি, সূর্যদেবকে প্রণাম করে পুণ্য অর্জনের মহতি ছবি রাজ্যের দিকে দিকে। গঙ্গাসাগর মেলায় লক্ষ লক্ষ পুণ্যার্থীর উপচে পড়া ভিড়। সংক্রান্তির পুণ্যক্ষণে সমুদ্রনগরী দিঘাতেও দেখা গেল এমন ছবি যা দেখে হতভম্ব এলাকার ছোট বড় ব্যবসায়ী, হোটেল মালিক এবং স্থানীয় বাসিন্দারা। মকর সংক্রান্তির পুণ্যতিথিতে বিপুল ভিড় দিঘায়। দিঘার সমুদ্র সৈকতে যেন জনপ্লাবন। কাতারে কাতারে পর্যটকের উপচে পড়া ভিড় দিঘায় গমগম করছে। সোমবার সকালে নিউ দিঘার সমুদ্র সৈকতে থিকথিকে ভিড়। বিপুল ভিড়ে ঠাসা দিঘার সি বিচে গা এলানোর জায়গা নেই। দিঘার সমুদ্র সৈকতে এদিন পুণ্য স্নান করতে দেখা গেল পর্যটকদের অনেককে। দিঘা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন।